হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমরা আলোচনা করব আজকের 1 PM, 6 PM অথবা 8 PM এর 10 সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 01 মিডলের 12-13 পার্ট, 02 মিডলের 18-19 পার্ট, 03 মিডলের 22-23 পার্ট, 04 মিডলের 55-55 পার্ট, 05 মিডলের 28-29 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 07 মিডলের 54-55 পার্ট, 09 মিডলের 52-53 পার্ট, 10 মিডলের 16-17 পার্ট, 11 মিডলের 70-71-এর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 14 মিডলের 28-29 পার্ট, 15 মিডলের 74-75 পার্ট, 16 মিডলের 88-89 পার্ট এবং 17 মিডলের 14-15 পার্ট, 44-45 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট হচ্ছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 19 মিডলে 64-65 পার্ট, 20 মিডলে 44-45 পার্ট, 21 মিডলের 82-83 পার্ট, 22 মিডলের 34-35 পার্ট, 23 মিডলের 78-79 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিনিট থেকে 29 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 26 মিনিটের 68-69 পার্ট, 27 মিনিটের 88-89 পার্ট, 28 মিনিটের 38-39 পার্ট, 29 মিনিটের 78-79 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 30 মিনিট থেকে 35 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 31 মিনিটের 64-65 পার্ট, 32 মিনিটের 42-43 পার্ট, 34 মিনিটের 78 76-77 পার্ট, 35 মিনিটের 46-47 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিনিট থেকে 41 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 37 মিনিটের 92-93 পার্ট, 36 মিনিটের 04-05-এর পার্ট, 39 মিনিটের 72-73 পার্ট, 40 মিনিটের 36-37 পার্ট, 41 মিনিটের 38-39 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 43 মিনিট থেকে 48 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 47 মিনিটের 78-79 পার্ট, 48 মিনিটের 36-37 পার্ট, 45 মিনিটের 96-97 পার্ট, 44 মিনিটের 58-59 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। নেক্সট হচ্ছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 50 মিনিটের 70-71 পার্ট, 51 মিনিটের 44-45 পার্ট, 52 মিনিটের 06-07 পার্ট, 53 মিনিটের 88-89 পার্ট, 54 মিনিটের 86-87 পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 55 মিনিট থেকে 60 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি 57 মিনিটের 74-75 পার্ট, 58 মিনিটের 78-79 পার্ট, 60 মিনিটের 40-41-এর পার্ট এবং 55 মিনিটের 80-81-র part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 61 মিডিল থেকে 66 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে কি 64 মিডলে 88 নম্বর পার্ট, 65 মিডলে 12-13 পার্ট, 66 মিডলে 88 নম্বর পার্ট, 61 মিডলে 16-17 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 70 মিডলে 36 46 47-এর পার্ট, 71 মিডলে 78 79 পার্ট, 72 মিডলে 88 নম্বর পার্ট, 67 মিডলে 94 95 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি 76 মিডলের 36 37 পার্ট, 77 মিডলে 98 99 পার্ট, 78 মিডলে 78 79 পার্ট এবং 73 মিডলে 24 25 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানেও বলতে কি প্রত্যেকটি মিডলে দুটো করে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে, তাদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 82 মিডলে 82 83 পার্ট, 83 মিডলে 64 65 পার্ট, 84 মিডলে 36 37 পার্ট, 79 মিডলে 02 03 পার্ট, 80 মিডলে 16 17 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে 88 মিডলে 46 47 পার্ট, 89 মিডলে 48 49 পার্ট, 90 মিডলে 20 21 পার্ট এবং 85 মিডলে 82 83 পার্ট, 86 মিডলে 92 93 part very excellent target part হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি 92 মিডলে 58 59 পার্ট, 93 মিডলে 58 59 পার্ট, 94 মিডলে 08 09 পার্ট, 95 মিডলে 40 41 পার্ট, 96 মিডলে 82 83 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে 98 মিডল 36 37 পার্ট, 97 মিডলের 46 47 পার্ট এবং 99 মিডলে 44 45 part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।